প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আবারও স্বাগত জানাই। এর আগের পর্বে আমি এই বইয়ের পড়িয়েছিলাম 3 পাতা পর্যন্ত। আজকে এই পর্বে আমি পড়াবো এই বইয়ের 4 থেকে 7 পাতা পর্যন্ত। তাহলে চলো শুরু করা যাক আজকের পড়াশোনা। তাহলে এখানে পড়াটা শুরু করছি, তোমরা সবাই মন দিয়ে শোনো। এখানে অ্যাক্টিভিটি 6-এ বলেছে টিক দি অ্যাপ্রোপ্রিয়েট আনসার, মানে সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দাও। দেখো এখানে কিছু প্রশ্ন দিয়েছে, এখানে দুটো উত্তর দেওয়া আছে, একটা ঠিক উত্তর একটা ভুল উত্তর দেওয়া আছে, ঠিক আছে? তো এর মধ্যে যেটা সঠিক সেটার উপরে তোমাকে ঠিক চিহ্ন দিতে হবে, বোঝা গেল? তাহলে এখানে এ নম্বরে বলেছে দেয়ার আর মেনি টাইগার না টাইগার্স ইন ওয়েস্ট বেঙ্গল। তাহলে এখানে মেনি বলেছে, মেনি মানে কি? অনেক, অনেকগুলো বাঘের কথা তোমাকে এখানে বোঝাতে হবে। তাহলে অনেকগুলো বাঘ, এটা ইংরেজিতে বোঝাতে গেলে তোমাকে এখানে টিক দিতে হবে টাইগার্সে, ঠিক আছে? তাহলে উত্তরটা দাঁড়াবে there are many tigers in West Bengal. তাহলে এর মানেটা কি দাঁড়ালো? পশ্চিমবঙ্গে অনেক বাঘ আছে। এরপরে বি নম্বরে বলেছে অ্যান ইগল না eagles can fly very high in the sky. তাহলে অ্যান বলেছে, অ্যান মানে কি? একটি। তাহলে একটি ইগলের কথা বোঝাতে গেলে তোমাকে এখানে ইগলে টিক দিতে হবে। তাহলে এর উত্তরটা দাঁড়ালো an eagle can fly very high in the sky. এর মানে কি হলো? একটা ইগল পাখি আকাশে অনেক উঁচুতে উড়তে পারে। এরপরে সি নম্বরে বলেছে the peacock না peacocks is our national bird. তাহলে এখানে উত্তরটা হবে পিকক, ঠিক আছে? তাহলে এরকম হবে the peacock is our national bird, ময়ূর আমাদের জাতীয় পাখি। এরপরে ডি নম্বরে বলেছে ক্যাট না cats love to drink milk. তাহলে এখানে উত্তরটা কি হবে? ক্যাটস হবে, ঠিক আছে? তাহলে cats love to drink milk, বিড়ালরা দুধ খেতে ভালোবাসে। এরপরে ই নম্বরে আছে the cuckoo না কুকুস সিংস সুইটলি। তাহলে এখানে উত্তরটা হবে কুকু। তাহলে উত্তরটা এইরকম দাঁড়ালো the cuckoo sings sweetly, কোকিল মিষ্টি করে গান গায়।
এবার চলে যাব অ্যাক্টিভিটি 7-এ। দেখো, এখানে লেখা আছে who am I, এর মানে হলো আমি কে। তারপরে নিচে লাল কালিতে লেখা আছে identify the animal or the bird on the basis of the hints provided. এর মানে হলো যে সূত্রগুলো দেওয়া আছে সেগুলোর ভিত্তিতে পশুটাকে বা পাখিটাকে শনাক্ত করো। One is done for you মানে হলো একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। দেখো, এখানে কিছু পশু বা পাখির বৈশিষ্ট্য দেওয়া আছে, ঠিক আছে? তো এগুলো পড়ে তোমাকে বুঝতে হবে এখানে কোন পশু বা পাখির কথাটা বলছে। তো সেটা বুঝে তোমাকে এখানে সেই পশু বা পাখির নামটা লিখতে হবে। এখানে আমি এ নম্বরে এটা পড়ছি, শোনো। I have yellow and brown stripes on my body, এর মানে হলো আমার শরীরে হলুদ আর খয়েরি বা বলতে পারো বাদামি ডোরাকাটা দাগ আছে। I eat flesh মানে আমি মাংস খাই। People find me in the deep forest, এর মানে হলো লোকে আমাকে গভীর জঙ্গলে খুঁজে পায়। Who am I, এর মানে হলো আমি কে। এই যে এখানে আমি লাইনগুলো পড়লাম আর তোমরা শুনলে, তো এটা শুনে কি বোঝা যাচ্ছে এখানে কার কথা বলছে? কোনো পশুর কথা বলছে না কোনো পাখির কথা বলছে? কি বলেছে? শরীরে হলুদ আর বাদামি ডোরাকাটা দাগ আছে, সে মাংস খায় আর লোকে তাকে গভীর জঙ্গলে খুঁজে পায়। তো এটা কার সঙ্গে মিলছে? এটা একটা পশুর সঙ্গে মিলছে। পশুটার নাম কি? পশুটার নাম হলো টাইগার মানে বাঘ। দেখো এখানে উত্তরটা কিন্তু করেই দেওয়া আছে। এবারে বি নম্বরেরটা পড়ছি, শোনো। I am the king of the animals মানে হলো আমি হলাম পশুদের রাজা। I have a mane মানে আমার কেশর আছে। I roar মানে আমি গর্জন করি। Who am I মানে আমি কে। তাহলে এই যে লাইনগুলো পড়লাম, এটা শুনে কি বোঝা যাচ্ছে এখানে কার কথা বলছে? এখানে বলছে যে পশুদের রাজা, কেশর আছে আর গর্জন করে। তাহলে এটা মিলছে লায়ন মানে সিংহের সঙ্গে। তাহলে এর উত্তরটা হয়ে যাবে লায়ন। এবার সি নম্বরে বলেছে I eat grass মানে আমি ঘাস খাই। I give milk মানে আমি দুধ দিই। I bleat মানে আমি ব্যা করে ডাকি। Who am I এর মানে হলো আমি কে। তাহলে এই লাইনটা শুনে কি বোঝা যাচ্ছে এখানে কার কথা বলছে? ঘাস খায়, দুধ দেয় আর ব্যা ব্যা করে। এটা শুনে বোঝা যাচ্ছে যে এটা একটা ছাগলের কথা বলছে। তাহলে এখানে উত্তরটা হয়ে যাবে গোট।
এবার ডি নম্বরে বলেছে I come out in the dark, মানে আমি অন্ধকারে বের হই। তারপরে লেখা আছে I can fly, মানে আমি উড়তে পারি। I হুট, মানে আমি তীক্ষ্ণ স্বরে ডাকি। Who am I, মানে হলো আমি কে। তাহলে এটা শুনে কি বোঝা যাচ্ছে, এখানে কার কথা বলছে? অন্ধকারে বের হয়, উড়তে পারে আর তীক্ষ্ণ স্বরে ডাকে। তাহলে এই কথাগুলো শুনে বোঝা যাচ্ছে যে এটা একটা আউল মানে পেঁচার কথা বলছে। তাহলে এর উত্তরটা হয়ে যাবে আউল। এবার ই নম্বরে বলেছে I eat meat, মানে আমি মাংস খাই। I wag my tail, মানে আমি ল্যাজ নাড়ি। My baby is called puppy, মানে আমার বাচ্চাকে কুকুর ছানা বলা হয়। Who am I, মানে আমি কে। তাহলে এখানে কার কথা বলছে? এখানে একটা ডগ মানে কুকুরের কথা বলছে। তাহলে এর উত্তরটা হয়ে যাবে ডগ। এবার এফ নম্বরে বলেছে I have a huge body, মানে আমার বিশাল শরীর। I also have a trunk, মানে আমার সুরও আছে। My cry is called trumpet, মানে আমার ডাককে ব্রিংহর্ন বলে। ব্রিংহর্ন মানে হচ্ছে হাতির ডাক, বোঝা গেল? হাতির ডাককে ব্রিংহর্ন বলা হয়। তারপরে who am I মানে হলো আমি কে। তাহলে এখানে এফ নম্বরের উত্তরটা হবে এলিফ্যান্ট মানে হাতি। এবার জি নম্বরে বলেছে I have webbed feet, মানে আমার পাগুলো চামড়া দিয়ে জোড়া থাকে। I lay eggs, মানে আমি ডিম পাড়ি। I eat water plants, মানে আমি জলজ উদ্ভিদ খাই। Who am I মানে আমি কে। তাহলে এখানে কার কথা বলছে? এর উত্তরটা হবে ফ্রগ মানে ব্যাঙ। এবার অ্যাক্টিভিটি 8-এ বলেছে select the odd one out, মানে বেমানানটাকে বেছে নাও। One is done for you, মানে একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। দেখো নিচে কিছু নাম দেওয়া আছে, ঠিক আছে? এগুলো পড়ে তোমাকে এর মধ্যে যেটা বেমানান সেটাকে খুঁজে বের করতে হবে। এখানে এ নম্বরেরটা কিন্তু করেই দেওয়া আছে, ঠিক আছে? তাও পড়ছি শোনো। এখানে লেখা আছে দিল্লি মানে হচ্ছে দিল্লি, কলকাতা মানে হচ্ছে কলকাতা, আর ওয়েস্ট বেঙ্গল মানে হচ্ছে পশ্চিমবঙ্গ, আর পাটনা মানে হচ্ছে পাটনা, আর চেন্নাই মানে হচ্ছে চেন্নাই। তাহলে এখানে আলাদা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এবার বি নম্বরে আছে টাইগার মানে হচ্ছে বাঘ, তারপর আছে বেয়ার মানে হচ্ছে ভালুক, তারপর আছে ফক্স মানে হচ্ছে খ্যাকশেয়াল, তারপরে ভালচার মানে হচ্ছে শকুন, আর আছে উলফ মানে হচ্ছে নেকড়ে। তাহলে এর মধ্যে আলাদা হচ্ছে ভালচার। দেখো এখানে ভালচার একটা পাখি, আর বাকি যেগুলো আছে টাইগার, বেয়ার, ফক্স আর উলফ, এরা হচ্ছে সবাই পশু, তাই এখানে আলাদাকে ভালচার।
এবারে সি নম্বরেরটা পড়ছি শোনো। ইগ্রেট মানে হচ্ছে সারস পাখি, হেন মানে হচ্ছে মুরগি, প্যারট মানে হচ্ছে টিয়া পাখি, পিজন মানে হচ্ছে পায়রা, আর স্কুইরেল মানে হচ্ছে কাঠবেড়ালি। তাহলে এখানে আলাদাকে আলাদা হচ্ছে কাঠবেড়ালি, কাঠবেড়ালি বাদে সবাই এখানে হচ্ছে পাখি, বোঝা গেল? এবার ডি নম্বরেরটা পড়ছি শোনো। ক্রিম মানে হচ্ছে ক্রিম, মিল্ক মানে হচ্ছে দুধ, ওয়াটার মানে হচ্ছে জল, আর সিরাপ মানে হচ্ছে সিরাপ বা বলতে পারো ঘন চিনির জল, ঠিক আছে? আর তারপরে আছে ইঙ্ক, ইঙ্ক মানে হচ্ছে কালি। তাহলে এখানে আলাদাকে আলাদা হচ্ছে ইঙ্ক। দেখো এখানে ইঙ্ক বাদে সবগুলো কিন্তু খাওয়া যায়, ঠিক আছে? এবার সবশেষে ই নম্বরে আছে ভেসেল মানে হচ্ছে বড় নৌকা, শিপ মানে হচ্ছে জাহাজ, বোট মানে হচ্ছে নৌকা, স্টিমার মানে হচ্ছে স্টিমার, আর ভ্যান মানে হচ্ছে ভ্যান গাড়ি। তাহলে এখানে আলাদা হচ্ছে ভ্যান গাড়ি, এখানে ভ্যান গাড়ি বাদে সবগুলোই জলে চলে, একমাত্র ভ্যান গাড়ি স্থলভাগে চলে, ঠিক আছে? এবার চলে যাব অ্যাক্টিভিটি 9-এ। এখানে বলেছে টিক the correct answer, মানে সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দাও। এখানে যেটা সঠিক উত্তর হবে সেটাতে ঠিক চিহ্ন দিতে বলেছে, তাহলে এখানে এই জায়গাগুলোতে ঠিক চিহ্ন বসাতে হবে, ঠিক আছে? তাহলে এখানে উত্তরটা কি হলো পড়ছি শোনো। We see trams in Kolkata, মানে আমরা কলকাতায় ট্রাম দেখি। তারপরে the trams run on electricity, মানে ট্রাম বিদ্যুতে চলে। তারপরে in India we can find trams only in Kolkata, মানে ভারতের মধ্যে আমরা কেবলমাত্র কলকাতাতেই ট্রাম দেখতে পাই। The river Hooghly flows beside Kolkata, মানে কলকাতার পাশ দিয়ে হুগলি নদী বয়ে চলে। The river separates Kolkata from Howrah, মানে নদীটা কলকাতাকে হাওড়ার থেকে আলাদা করেছে। এবার অ্যাক্টিভিটি 10-এ বলেছে label the various parts of the body of a tiger with the help of the help box, মানে সাহায্যকারী বক্সের সাহায্য নিয়ে একটা বাঘের শরীরের বিভিন্ন অংশ চিহ্নিত করো, ঠিক আছে? মানে এখানে দেখো নিচে একটা হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্সে বাঘের বিভিন্ন অঙ্গের নাম লেখা আছে। তো যে নামগুলো লেখা আছে বাঘের এই ছবিটাকে সেসব জায়গাগুলো চিহ্নিত করতে বলেছে, ঠিক আছে? তো এখানে হেল্প বক্সে কি লেখা আছে পড়ছি শোনো। টেল মানে হচ্ছে লেজ, প মানে হচ্ছে থাবা, লেগ মানে হচ্ছে পা, ইয়ার মানে হচ্ছে কান, আর আই মানে হচ্ছে চোখ। তাহলে বাঘের এইসব জায়গাগুলো চিহ্নিত করলে এই রকম হবে।
এবার চলে যাব পরের পেজে। এবার এখানে অ্যাক্টিভিটি 11-এর এতে বলেছে write 5 sentences to describe the tiger, মানে বাঘটাকে বর্ণনা করে 5টা বাক্য লেখো। The first one is done for you, মানে প্রথমটা তোমাদের জন্য করে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ একটা বাঘের ছবি, এই বাঘের ছবিটাকে দেখে তোমাকে 5টা বাক্য লিখতে হবে, ঠিক আছে? তো একটা বাক্য এখানে লিখে দিয়েছে, তো বাকি 4টে কি হবে সেটা দেখে নাও। তাহলে এখানে 1 নম্বরে লেখা আছে a tiger is a wild animal, মানে বাঘ একটি বন্যপ্রাণী। 2 নম্বরে আছে he has 4 fit, মানে তার 4টে পা আছে। 3 নম্বরে আছে he has 2 years, মানে তার দুটো কান আছে। 4 নম্বরে আছে his tail is very long, মানে তার লেজটা খুব লম্বা। 5 নম্বরে আছে his paws have sharp claws, মানে তার থাবায় তীক্ষ্ণ নখ আছে। এবার এখানে অ্যাক্টিভিটি 11 বিতে বলেছে make new words by adding a letter, মানে একটা অক্ষর যোগ করে নতুন শব্দ তৈরি করো। Some examples are given here, মানে এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে। এখানে কি বললো, একটি করে অক্ষর যোগ করে এখানে নতুন শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে? তো এর উত্তরটা এই রকম হবে, রিং, সিং, কিং, উইং। তারপরেরটা হবে গোল্ড, বোল্ড, কোল্ড, ফোল্ড। আর তারপরেরটা হবে নেস্ট, বেস্ট, টেস্ট আর রেস্ট। এবার চলে যাব পরের পেজে। দেখো এখানে অ্যাক্টিভিটি 12-এর এতে বলেছে use the picture cues and solve the crossword, মানে এই যে এখানে ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো দেখে পাশে যে ছকটা দেওয়া আছে এই ছকের ফাঁকা জায়গাগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে কিসের কিসের ছবি দেওয়া আছে? সাইকেল, ট্রাম, বোট, ট্রেন আর কার, ঠিক আছে? তো এর মধ্যে ডাউনওয়ার্ড মানে উপর নিচ করে যেগুলো বসবে সেগুলো হচ্ছে 1 নম্বরে সাইকেল, আর 2 নম্বরে ট্রাম, আর 3 নম্বরে বোট। এরপরে 4 নম্বর মানে পাশাপাশিভাবে বসবে 4 নম্বরটা, ঠিক আছে? এরকম 4 নম্বরটা আছে কি ট্রেন, আর 5 নম্বরটা আছে কার মানে গাড়ি, ঠিক আছে? তো এর উত্তরটা এইরকম হবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এই বইয়ের পড়াশোনা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।